হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা তৈরি করব পেয়ারা জেলি। তো চলুন রেসিপি ভিডিওটি শুরু করা যাক। এখানে আমি শুরুতেই এটা তৈরি করার জন্য এক কেজি পাকা পেয়ারা নিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এখন আমি এটাকে ধুয়ে পিস পিস করে কেটে নিব। তো ফিরে আসছি এটা কেটে নেওয়ার পরে। আমি পেয়ারাগুলোকে এভাবে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। আমার এখানে এক কেজি পেয়ারা আছে। এখন চলে যাব কিচেনে। তো চলুন কিচেনে যাওয়া যাক। কিচেনে এসে চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি, এর ভিতরে দিয়ে দিচ্ছি কেটে রাখা পেয়ারাগুলো। এখন আমি এর ভিতরে দিয়ে দিচ্ছি পানি। আমি এখানে মেজারমেন্ট কাপে চার কাপ পানি দিয়ে দিয়েছি। এখন এটাকে ঢাকনা দিয়ে ভালোভাবে সেদ্ধ করে নিব। ঢাকনা দিয়ে দিচ্ছি। তো ফিরে আসছি এটা ভালোভাবে সেদ্ধ হওয়ার পরে। আমাদের পেয়ারাটা সেদ্ধ হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এটা হালকা হাতে নেড়ে নিতে হবে, এই পেয়ারাটা গলিয়ে নেওয়া যাবে না। আমি এর থেকে শুধু রসটা নিয়ে নিব। এখন আমি এটাকে একটা স্ট্যান্ডারের সাইজে ছেঁকে নিব। তো এটাকে স্ট্যান্ডারে ঢেলে নিচ্ছি। আমি পেয়ারাটাকে একটা বাটির উপরে স্ট্যান্ডার দিয়ে এভাবে ছেঁকে নিচ্ছি। এটাকে আমি ভেঙে চটকে নিব না, যাতে করে এর থেকে গোলা গোলা বের হয়ে না আসে। শুধু এর রসটা নিয়ে নিব। এভাবে কিছুক্ষণ রেখে দিলে এর রসটা বেরিয়ে যাবে পুরোপুরি। দেখতেই পাচ্ছেন বলের নিচে ভিতরের রসটা পড়ে গেছে। বাকিটাও কিছুক্ষণ এভাবে রেখে দিলে নিচের দিকে পড়ে যাবে। তো অপেক্ষা করব সব রসটা বেরিয়ে যাওয়ার জন্য।
আমাদের পেয়ারার রসটা বের করা হয়ে গেছে। এভাবে একটা স্ট্রেনারে রেখে দিলে রসটা আস্তে আস্তে বের হয়ে যায়। এটা থেকে চেপে চেপে রস বের করার চেষ্টা করবেন না, তাহলে এই সাদা অংশ গলে রসের সাথে নেমে যাবে। তাহলে আপনাদের এই জেলিটা স্বচ্ছ হবে না, দেখতে ভালো লাগবে না। এখন আমি এগুলোকে ফেলে দিব। এখন আমি একটা প্যানের ভিতরে মেজারিং কাপ থেকে মেপে রসটা নিয়ে নিচ্ছি। আমার মোট দুই কাপ পেয়ারার রস বের হয়েছে। একই কাপে মেপে আমি এখানে দু কাপ রসের জন্য দেড় কাপ পরিমাণের চিনি দিয়ে দেব। এক কাপ চিনি দিয়ে দিলাম, আরও হাফ কাপ দিয়ে দিলাম। মোট দেড় কাপ চিনি দিলাম আমি। দু কাপ রসের জন্য দেড় কাপ চিনি দিয়ে দিয়েছি। চুলাটা জ্বালিয়ে দিয়েছি। এখন আমি এগুলোকে নেড়ে নেড়ে মিশিয়ে নিব। এখন আমি এর ভিতরে দিয়ে দিচ্ছি কিছুটা রেড ফুড কালার। এটা অপশনাল, কেউ চাইলে নাও দিতে পারেন, কিন্তু এটা দিলে কালারটা সুন্দর হয়, তাই আমি এখানে এটা দিয়ে দিয়েছি। দেখতেই পাচ্ছেন পেয়ারার রসটা কতটা সুন্দর কালার এসেছে এবং ভালোভাবে ফুটতেছে। এটা আমি এভাবে নেড়ে নেড়ে এর থেকে প্রায় হাফ কাপের মতো পানি টানিয়ে নিব। এভাবে অনবরত নেড়ে দিতে হবে। প্যানের তলানিতে যদি এই জুসটা জমা পড়ে লেগে যায় তাহলে স্বাদটা নষ্ট হয়ে যাবে, তাই হালকা হাতে অনবরত নাড়তে হবে।
তো আমাদের জেলিটা তৈরি হয়ে গেছে। এটা কিভাবে বুঝবেন যে তৈরি হয়ে গেছে? একটা বাটির ভিতরে পানি নিয়ে এর ভিতরে কিছুটা জেলি এভাবে ছেড়ে দিবেন। দেখতেই পাচ্ছেন একই জায়গায় রয়েছে, পানির সাথে মিলে যাচ্ছে না। এভাবে হলে বুঝবেন যে এটা পারফেক্টলি তৈরি হয়ে গেছে। আমি এখন সবশেষে এর ভিতরে দিয়ে দিব এক টেবিল চামচ লেমন জুস। এটা দিলে এর ফ্লেভারটাও সুন্দর হবে আর দীর্ঘদিন এটা সংরক্ষণ করতে সাহায্য করবে। আমি এখন চুলাটা বন্ধ করে দিচ্ছি। এখন এটাকে একটা বলের ভিতরে ট্রান্সফার করে নিব। জেলিটাকে আমি এটা বলের ভিতর ঢেলে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এখন এটাকে কিছুটা গরম কমার জন্য অপেক্ষা করব আর নেড়ে নিব যাতে জমাট হয়ে না যায়। আমি এটাকে সংরক্ষণ করার জন্য একটা কাচের বয়ম ধুয়ে পরিষ্কার করে শুকিয়ে নিয়ে নিয়েছি। এটা কুসুম গরম হওয়ার পরে আমি বয়মের ভিতর ঢেলে নিব। জেলিটাকে আমি একটা জারের ভিতরে ঢেলে নিয়েছি। এখন আমি এটাকে রুম টেম্পারেচারে আসার পরে ফ্রিজে রেখে ঠান্ডা করে নিব। আমার এখানে এক কেজি পেয়ারায় প্রায় তিনশো গ্রামের মতো জেলি তৈরি হয়েছে। তো এখন অপেক্ষা করব এটা ঠান্ডা হওয়ার জন্য। আমাদের জেলিটা ঠান্ডা হয়ে সেট হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এখন আমি এটাকে পাউরুটির সাথে সার্ভ করব। সার্ভ করে নিলাম আমরা আমাদের পেয়ারার জেলি। দেখতেই পাচ্ছেন কতটা অসাধারণ হয়েছে। আমরা এটাকে পাউরুটির সাথে সার্ভ করে নিয়েছি। আমাদের রেসিপি ভিডিওটি ফলো করে আপনারাও তৈরি করে দেখবেন। কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন কেমন হয়েছিল আমাদের রেসিপি ভিডিওটি। লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।